নমস্কার, আমি মামনি আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে। PoshanTracker এ একুশ পয়েন্ট পাঁচ ভার্সন আপডেট দিয়ে দিয়ে দিয়েছে। সেই ভার্সনটি কিভাবে আমি আমার PoshanTracker এ লগইন করব চলুন আপনাদের আপনাদেরকে দেখাই। তার জন্য আমি প্লে স্টোরে গিয়ে PoshanTracker search করলাম। দেখুন আমি আপডেট আগেই দিয়ে নিয়েছি, তাই এখানে ওপেন শো করছে। এখানে কি কি নতুন এসেছে সেগুলো নিয়ে আমি পরে আলোচনা করব। এখন আমি ব্যাকে ফিরে এসে কিভাবে লগইন করব সেটাই দেখাবো, চলুন দেখে নিই। তার জন্য আমি ব্যাক করে নিলাম। এবার আমি PoshanTracker অ্যাপটি খুলব। PoshanTracker অ্যাপটি ক্লিক করলে আমার সামনে এরকম একটি পেজ খুললো। দেখুন PoshanTracker, এই পেজটি সম্পূর্ণ নতুন। কি লেখা আছে দেখুন, PoshanTracker to continue select user type from below option, Anganwadi worker, MPIN oblique password base log in এবং beneficiary oblique citizen O T P base log in. এখানে আমি Anganwadi worker MPIN base password base log ইনটাতে click করলাম। ক্লিক করার পর আমার এলো দেখুন লগ ইন এবং ফরগট পাসওয়ার্ড। এখানে আমি ফরগট পাসওয়ার্ডটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার মোবাইল নাম্বার চাইছে। যেই মোবাইল নাম্বারটা দিয়ে আমি PoshanTracker অ্যাপটা আমার লগ ইন করা আছে সেই মোবাইল নাম্বারটি আমাকে এখানে দিতে হবে। মোবাইল নাম্বারটা আমি দিয়ে নিলাম, অন্য কোনো মোবাইল নাম্বার কিন্তু দেওয়া যাবে না। এই মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি আসবে। দেখুন ওটিপিটি আমার চলে এসেছে। এবার ওটিপিটি আমি এখানে পুট করে নেব। ওটিপিটি পুট করার পর ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশানটিতে ক্লিক করে দেব। ভেরিফাই এবং অপশানটিতে ক্লিক করার পর দেখুন এখানে আমাকে চাইছে set MPIN, enter MPIN এবং কনফার্ম এমপিন। এখানে এমপিন বলতে PoshanTracker এর আমার পুরনো এমপিনটাই দিতে হবে, এটা চেঞ্জ করা চলবে না। তাই আমি এখানে পুরনো এমপিনটাই দিয়ে দেবো, এন্টার এমপিনেও এবং কনফার্ম এমপিনেও পুরনো এমপিনটাই আমার দিয়ে দেবো, যে এমপিনটা দিয়ে আমি আগে PoshanTracker অ্যাপটি খুলতাম। এবার এইটা সাবমিট দিয়ে দেবো। সাবমিট দিয়ে দিলাম। দেখুন সাবমিট পর এখানে আমার চাইছে লগ ইন, লগ ইন করে দেবো। লগ ইন অপশানটাতে ক্লিক করলাম।
ক্লিক করার পর দেখুন কি বলছে, sign in to your account. এখানে আবার আমাকে আমার মোবাইল নাম্বারটা দিতে হবে। মোবাইল নাম্বারটা আমি দিয়ে নিলাম এবং পাসওয়ার্ডটাও দিয়ে দিলাম। পাসওয়ার্ড বলতে এখানে আমার এমপিনটা দিতে হবে। তারপর সাইন ইন করে নিলাম। সাইন ইন করে নিলে দেখুন আমার পেজটি, পোষণ ট্র্যাকারের পেজটি খুলে গেছে। এখান থেকে এবারে আমি সমস্ত কাজই করতে পারবো। চলুন ডেলি ট্রেকিংটা খুলে দেখে নিই কাজ হচ্ছে কিনা এবং আমার সঠিকভাবে পোষণ ট্র্যাকারটি লগ ইন হয়েছে কিনা। ডেলি ট্রেকিং খুলে গেছে, দেখুন অ্যাটেন্ডেন্স, মর্নিং স্ন্যাক্স, এইচসিএম সবই খুলে যাচ্ছে। হোম ভিজিট অপশানটাও ক্লিক করে দেখে নিই। দেখুন হোম ভিজিটও চলে আসছে। সুতরাং আমার লগ ইন হয়ে গেছে, একুশ পয়েন্ট পাঁচ পার্সেন্টটা লগ ইন হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং একটি ছোট্ট কমেন্ট করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।